সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার সেরাম Thalassemia একটি পদযাত্রা আয়োজন করেছে এইডস এবং Thalassemia সচেতনতা শিবির উপলক্ষে। তা আমি বাবলু স্যার, আমার সমস্ত প্রাক্তন ছাত্র এবং বর্তমান যারা আমার কাছে পড়ছে প্রত্যেককে আমি অনুরোধ করছি সেই র্যালিতে সবাই যোগদান করুক। এটা আমার বিশেষ করে অনুরোধ, কারণ এটা একটা সমাজসেবামূলক কাজ, যেখানে আমরা চাই যে এখন আমাদের সমাজে Thalassemia মুক্ত যে শিশুগুলো এখন রক্তের অভাবে কান্নাকাটি করছে, আমরা চাই যে একটা Thalassemia মুক্ত সমাজ গড়ে উঠুক। ম্যাডাম কিছু বলার বলুন।
আমারও একটাই অনুরোধ যে আমরা তো থাকছি বাবলু স্যারের কোচিং সেন্টার থেকে, বাবলু স্যার থাকছেন, আমি থাকছি, আমাদের অনেক ছাত্রছাত্রীরাও থাকবে সেখানে। আর আমার বক্তব্য যাদের মধ্যে প্রচারিত হচ্ছে আপনাদের মাধ্যমে, তারাও শুনে তারাও এই পদযাত্রায় যোগদান করুন।